বুঝছি সোনা, বুঝছি সোনা, আদর করো আমায়, আমায় আদর করো। হুম বাবু, আ বাবু,
পৌনে তিনটে বাজে ভোরবেলা, আর এখনও বাবু জেগে আছে, ওর বাবার সাথে গল্প করছে।
আদর করো। কুচু পুচু, ইচ্ছে উঠছে,
না না,
ইচ্ছে উঠছে।
এই যে বাবু এখন ঘুমিয়ে আছে, কালকে সারা রাত জ্বালিয়েছে। ওর আজকে একুশ দিন, তাই ওকে আজকে স্নান টান করানো হবে, সেই জন্য ওর এই হচ্ছে সাবান, না এটা হচ্ছে শ্যাম্পু,
হুম, শ্যাম্পু। হুম, ওইটা সাবান।
এটা সাবান। কেমন জিনিসগুলো কি জানি
ভালো।
আমার আর আমার পুচুর এখন স্নান হয়ে গেছে, স্নান টান করে আমরা দুজন মিলে রোদ পোয়াচ্ছি। এই দেখো তোমরা আমার পুচুকে, পুচুকে আজকে সাবান শ্যাম্পু মাখিয়ে স্নান করানো হয়েছে। পুচু এখন ঘুমাচ্ছে। তো তোমাদের সাথে আমি একটু ভিডিও শেয়ার করতে পারছি না, সময় পাচ্ছি না, সেই জন্য ভিডিও তো হয়ে রয়েছে কিন্তু সময় পাচ্ছি না একটু শেয়ার করতে। তো আজকে একটু সময় পেয়েছি, সেই জন্য ভিডিওটা শেয়ার করব। আর এই যে এখন ওকে খাওয়াচ্ছি, খাওয়াতে খাওয়াতে ভিডিওটা করছি, কেননা এখন এত ব্যস্ত হয়ে গেছি ভিডিও বানাবার সময়ই পাচ্ছি না। দিন রাত কীভাবে কেটে যাচ্ছে তার ঠিক নেই। ও তো রাতে একটু ঘুমাতেই চায় না। তো আমার বাবুর নাম রাখা হয়ে গেছে, ওর নাম রেখেছি ডাক নাম রিমো, আর ভালো নাম হচ্ছে রুদ্রনীল।